Everyone, good afternoon. So বন্ধুরা, এখন আমি ভিডিওটা স্টার্ট করলাম। তো সারাদিন অনেক ব্যস্ত ছিলাম বলে ভিডিও করতে পারিনি। তো ভিডিও সবাই ভালো আছো? আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু কেউ কমেন্টসে জানাচ্ছ না, অবশ্যই কমেন্টস করে কিন্তু জানাবে। আর লাইক আর শেয়ার যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করো, কিন্তু আমি অনেক খুশি হব। সো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করছি। তো সেটা তোমরা নিরামিষের দিন তোমরা রান্না করে খেতে পারো, খুব ভালো লাগবে, ভীষণ ইয়াম্মি হয়। আর অনেক সময় এক ধরনের পদে খেতে খেতে আমাদের আর খেতে ইচ্ছে করে না। তো আজকে আমি একটা রেসিপি রান্না করেছি, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। সেটা পটল আলু আর পনিরের সবজি, খেতে খুব টেস্টি হয়। তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করো, দেখবে তোমাদেরও ভালো লাগবে।
যা উপকরণ লাগছে তা হচ্ছে আলু, পটল, টমেটো, কাঁচা লঙ্কা আর আদা। এরপরে মশলাতে লাগছে মশলাতে লাগছে সাদা তিল, কাজু, লঙ্কা, পাঁচফোড়ন আর মেথি। মেথিটা তোমরা চাইলে স্কিপও করতে পারো। আর আমাকে ভালো লাগে মেথির স্মেলটা, তাই মেথি মেথি গোটা জিরা আর একটা দারচিনি, তিনটে এলাচ, ছোট এলাচ, একটা লবঙ্গ আর একটা বড় এলাচ। আর সাথে নিয়েছি আমি তিনশো গ্রাম পনির। তো পনিরগুলোকে প্রথমে আমি ভেজে নেব, আর এরপর পটল পটল আর আলু এগুলো ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি যে মশলার পেস্টটা বানিয়েছিলাম তাতে দেওয়া আছে কাজু, সাদা তিল, রয়েছে শুকনো লঙ্কা, রয়েছে গোটা জিরা, রয়েছে গোটা ধনিয়া, সাথে টমেটো আর সাথে রয়েছে আদা আর কাঁচা লঙ্কা। এই সব কিছু একসাথে আমি মিক্সিতে গ্রাইন্ড করে নিয়েছি। তারপর পটল আলুটাকে ভেজে নিলাম, সাথে পনিরটাকেও ভেজে নিয়েছি। নিয়ে পনিরটা জলে ভিজিয়ে রেখেছি। ফোড়নে দিয়েছিলাম কাঁচ শুকনো লঙ্কা আর সাথে একটু গোটা জিরে আর একটা লবঙ্গ, দুটো ছোট এলাচ, একটা বড় এলাচ আর একটা লবঙ্গ আর তেজপাতা দিয়ে আমি হালকা নেড়ে চেড়ে তার মধ্যে আমি যে মশলার পেস্টটা বানিয়েছি সেটা ঢেলে দিলাম। আমরা আমি ততক্ষণ মশলাটাকে ভাজবো যতক্ষণ না মশলার থেকে তেল বেরিয়ে আসে। মশলার থেকে যখন তেল বেরিয়ে আসবে তখন তার মধ্যে ঢেলে দিতে হবে ভেজে রাখা সবজি। তার মধ্যে ভেজে রাখা সবজিগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে তার মধ্যে আমি পনিরটা ভেজে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, সেই পনির আর জল, গরম জলটা ঢেলে দিতে হবে।
ঢেলে দিয়ে তারপর দিতে হবে মেথি পাতা। মেথি মেথি পাতাটা তোমরা স্কিপ করতে পারো, তার বদলে তোমরা ধনিয়া ধনিয়া পাতা দিতে পারো। দিয়ে কিছুক্ষণ মোটামুটি পাঁচ মিনিট ঢেকে রাখার পর পাঁচ পাঁচ মিনিট পর ঢাকা উল্টিয়ে আমি হালকা ওপর দিক থেকে গরম মশলা ছড়িয়ে দিলাম। দিয়ে তারপর দু মিনিট রেখে তারপর আমি নামিয়ে দিলাম। ফাইনালি হয়ে গেল আমার সবজি। তো এটা তোমরা রুটি বা ভাতের সাথে খুব ভালোভাবে সার্ভ করতে পারবে। আমি মনে করি এটা রুটি, ভাত, পরোটা, নিরামিষের দিন এটা খুব ভালোভাবে খাবে যারা। তো বন্ধুরা, আমার রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টসে জানাবে। আর কারা কারা আমার এই রেসিপিটা ট্রাই করলে তোমরা কিন্তু জানাতে আমাকে ভুলবে না। নতুন আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে তোমরা খুব ভালো থেকো। টাটা।